আপনাকে সাথে যাচ্ছে আমাদের অনুষ্ঠানে আহ আপনি নিশ্চয়ই প্রধান প্রতিষ্ঠা প্রেস সেক্রেটারি মিস্টার শফিক আলমের বক্তব্য শুনেছেন বা দেখেছেন একটি টেলিভিশনের টক্সরে তিনি যে কথাগুলো বলেছেন তার একটি অংশ তিনি বলছেন করিডর দেয়া সংক্রান্ত বিষয় কিংবা আমাদের বন্দরগুলো বিদেশিদের মাধ্যমে পরিচালনা সংক্রান্ত প্রশ্নের উত্তরেই তিনি বলছেন যে উই গড দ্য মানডেড টু ডু এভরিথিং সরকার কি আসলে সব কিছু করার ম্যান্ডেট পেয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার যে কোনো কাজ করার জন্য বৈধতা পেয়েছে কিনা ধন্যবাদ আপনাকে যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনি এই সময়কালে আমার বিবেচনায় এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় সে উত্থাপন করেছেন এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি সরাসরি এই বিষয়ে কথা বলতে চাই প্রথম কথা আমি দুটা দিকে নিয়ে আসি আহ উনি যে কথাটা বললেন উনি কে আমরা জানি আমাদের উনি উপদেষ্টার প্রেস সচিব প্রেস সচিব নাকি উনি উপদেষ্টার মতো কথা বলছেন না প্রধান উপদেষ্টার মতো কথা বলছেন আমি এই জিনিসটা প্রথমে বুঝতে পারলাম না অতীত দিনে আমরা দেখেছি প্রেস সচিবদের যতটুকু দায়িত্ব এক তিনি এর বাইরে যেয়ে নানা সময় নানা কথা বলেছেন অনেক কিছুকে হয়তো আমরা আহ কি বলে ওভারলুক করেছি অত গুরুত্ব দেইনি কিন্তু এটা অন্যতম গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ একটা দিকে এসেই আমি আপনার সরাসরি ওই প্রশ্নের জায়গায় যাচ্ছি যে বন্দর কথাটা বলা হয়েছে বা এখানে বিশেষ করে আমি যতটুকু শুনেছি বন্দরের কথাটাকে ধরে যদি বলি রুডি তিনি বলেছেন এটা কিন্তু আমরা জানি যে এইটা আমাদের একটা বৌমত্বের পার্ট সুতরাং বাংলাদেশে অনেকগুলো জিনিস আছে যে ব্যাপারে আমরা আমাদের অধিকার কখনো অন্য হাতে ছেড়ে দেব না এটা পরিষ্কার কর্তব্য উনি একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন আমি জানি কিন্তু আমি খুবই দুঃখের সাথে বলছি রাখেন না একসময় চট্টগ্রাম পোক দেওয়ার কথা হয়েছিল সেটা আমরা আন্দোলন করেছিলাম লং মার্চ করেছিলাম এটি একটি দিক এবার আসি উনি এইখানে অনেক কথা বলেছেন আমি এত কথার নিশ্চয় ওনার সাথে দেখা হলে আমি ওপেন কোনো টেলিভিশনে কথা হলে তখন বলবো শুধু তুলে রাখি উনি এটা বলার জন্য বামপন্থীদের সাথে কথা বলেছেন বামপন্থীর বিরুদ্ধেই বলেছেন উনি বলেছেন আমাদের নাকি ভিয়েতনামে যেতে হবে মালয়েশিয়ায় আমি ওনাকে বলবো আপনি তো সরকারি খরচে যেতে পারেন দয়া করে যে আসেন ওই দেশে কতগুলো পোর্ট আছে কিভাবে হচ্ছে ভালো করে খবর নেন তার সাথে বাংলাদেশ তুলনীয় না এবং পরিষ্কার বক্তব্য আমাদের বন্দরের যে এখন যে পোর্টার কথা বলা হচ্ছে চট্টগ্রামের এটা কিন্তু লাভজনক যদি এখানে কোনো ত্রুটি থাকে সেটা সংশোধন করতে হবে ওনার এই কথা যদি কেউ মেনে করা হয় তাহলে দেশের সার্ব স্বাধীনতা সার্বভৌমের প্রতি আঘাত হবে এবং বিদেশে শুধুমাত্র পোর্ট না এখানে পুরো ভূ রাজনৈতিক আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী যে হস্তক্ষেপ সেটা করতে পাবে। আর আপনি যেটা বললেন বলি এটাই বলে শেষ করি উনি যে কথা বললেন এই কথার উত্তর আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে শুনতে চাই উনি পরিষ্কার করে বলুক যে এই সরকার কিং সবকিছু করতে পারে আমার জানা মতে এই পর্যন্ত কোন উপদেষ্টা এ ধরনের কথা বলেন নাই উনি কি করে বললেন উনি যদি এই কথা বলেন তাহলে উনি প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে জানেন না এবং যে ম্যান্ডেট নিয়ে তারা গেছে উনি জানেন না এই কথাই যদি স্টিক করেন আমি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে বলবো যে ওনার মতো মানুষকে আপনারা প্রেস সচিব রাখবেন কিনা সেটা হিসাব করেন আর যদি রাখতে চান তাহলে ওনাকে প্রমোশন দিয়ে অন্য কিছু করেন অথবা তিনি যে পলিটিক্সটা আফোর্ড করেন উনি রাজনীতির ময়দানে আসুক জনগণের ম্যান্ডেট নিয়ে এই কথা বলুক তাই ছাড়া এই কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা একটু ক্লিয়ার করতে চাই আপনার মাধ্যমে যে আন্দোলন বা অভ্যুত্থানটি হয়েছে সেই আন্দোলনের সময় অথবা শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্ত পর্যন্ত এই ধরনের কোন সংস্কারের প্রসঙ্গ কি এসেছে নাকি শেখ হাসিনার পতনটাই মুখ্য ছিল যেহেতু উনি বলছেন যেহেতু এই সরকার সংস্কারের ম্যান্ডেট নিয়ে এসেছে সংস্কারের মধ্যে সব কিছু পরে অতএব উই গট ম্যান্ডেট টু ডু আচ্ছা আমি আবার একটু হয়তো আবার বাড়তি হয়ে যায় প্রসঙ্গক্রমে বলি আমি কি বলে গণঅভ্যুত্থান সম্পর্কে আসছি তার আগে ছোট কথা বলি আমরা তো এই কথা বলেছি যে এর আগে যে সরকার ছিল সে কর্তৃত্ববাদী হয়ে উঠেছিল স্বৈরাচারী হয়ে উঠেছিল এবং ফার্সিস্ট প্রবণতার জায়গায় সে চলে গেছিল এখন এইটা তো তার কাজের মধ্য দিয়ে হয় তাই না তাহলে ওনারা এখন যে কাজ করছেন ওটা তো আমি দেখি শেখ হাসিনা পথ অনুসরণ করেছেন প্রসঙ্গ করে আমি কথাটা গণ অভ্যর্থন যেটা আমরা দীর্ঘ এবং অন্য বন্ধুরা অন্যতম স্ট্রাইকিং ফোর্স হিসাবে ভূমিকা পালন করলেন এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই কিন্তু আপনি খেয়াল করেন আলোচনা এসেছিল প্রত্যেকে কোটা বিরোধী সংগ্রাম তাহলে সেখানে তার থেকে পরে চলে আসলো বৈষম্যহীন সমাজের সংগ্রাম তাহলে একটা হচ্ছে গণতন্ত্রের আকাঙ্ক্ষা আর বৈষম্য মুক্ত সমাজের আকাঙ্ক্ষা এই কথাটা আপনি বলতে পারেন এর বেশি তো বলার জায়গা নেই আরেকটা কথা আমরা বলতে চাই এটা নিয়ে কোনো অসুবিধা নেই সেটা হচ্ছে যাতে করে এই ধরনের কেউ কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসিস্টিক না হয়ে উঠতে পারে তার জন্যে যে এই সরকার যখন ক্ষমতায় থাকবে এলাকার মানুষ বা সরি মানে দেশের মানুষ বা বিভিন্ন যারা আছে তাদেরকে নিয়ে তার জন্য কি কি করণীয় তারা যদি একটা নির্ধারণ করতে পারে ওয়েল্যান্ড বোর্ড কিন্তু সেইটা করার ক্ষেত্র কারা থেকে বাস্তবায়ন করবে করতে হবে নির্বাচিত সরকার তাহলে ওনারা করতে পারেন গণতন্ত্রের জন্য একটা ভালো নির্বাচন দিয়ে চলে যাওয়া দুই নম্বর হচ্ছে উনি অনেকগুলো কমিশন করেছেন একটা বৈষম্যহীন সমাজ কিভাবে করা যায় কমিশন করতে পারতেন কিন্তু দেখবেন বৈষম্যহীনতার কথা নাই তিন নম্বর কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট এইগুলো হয়ে ওঠার যে প্রবণতা এইগুলো যদি চিহ্নিত করতে পারে তাহলে সেটা চিহ্নিত করতে পারে কিন্তু ওনাকে এটা কাজ করার ম্যান্ডেট তো কেউ দেয়নি সংস্কারের নামে উনি কি করবেন সেটা আমাদেরকে বলেন নাই কিন্তু সংস্কারের নামে উনি সর্বশেষ বন্দর করিডোর এটা দেওয়ার ব্যাপারে যেভাবে উকালতি করছেন তাহলে কেউ যদি প্রশ্ন করে যে আপনারা তো গণবর্থনের অন্তরালে কেউ কেউ এখানে কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে চান সেটাই কিন্তু প্রধান হয়ে যাবে এটা গণবর্থনের সাথে এটা এটাই কোনো সামঞ্জস্য নেই এবং গণবর্থনের বিপরীতে এই অবস্থান এটা আমরা পরিষ্কার করে বলি যদি উনি ওই যে করিডোরের প্রশ্ন এবং বন্দর দেওয়ার প্রশ্নে কথা বলেন চুক্তি কিন্তু দেখবেন শেখ সময় হয়েছিল এই জায়গায় আমরা লড়াই করে এটা বন্ধ যদি আমরা তার মধ্যে কর্তৃত্ববাদী এবং ওনার ওই দিন যে কথা সেইটা তো একটা কি বলবো যে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট আচরণেরই এক ধরনের প্রকাশ বলে আমি মনে করি যেভাবে তিনি বলেছেন এবং বামপন্থীদের বিষয়ে যেটা বলেছেন সে ব্যাপারে আমি পরিষ্কার করে কথাটা বললাম কোন নির্বাচিত সরকারও কি এই ভাষায় কথা বলতে পারে যে আমরা সবকিছু করার ম্যান্ডেট নিয়ে নিয়েছি কথা একটা যদি ন্যূনতম গণতান্ত্রিক আমি গণতন্ত্র অনেক বড় ব্যাপার কিন্তু ন্যূনতম গণতান্ত্রিক যদি কোন সরকার থাকে জনগণের ম্যান্ডেট নিয়ে এবং তার যদি মিনিমাম কোন দায়িত্ব আমি মিনিমাম দায়িত্ব করছি সে লুটপাটকারী হইলেও যদি মিনিমাম দায়িত্ববোধ থেকে এইভাবে কথা বলতে পারে না এত বড় ঘটনা আমি আপনাকে বলি ধরেন যদি একটা নির্বাচিত সংসদও থাকতো তাহলে নির্বাচিত সংসদ তারা শুধু আলোচনা না এইখানে অন্যান্য রাজনৈতিক দল সহ সবার সাথে কথা বলি এটা করাটাই উচিত ছিল কিন্তু যেভাবে বলেছেন এখন জানি না অনেক সময় এরকমেরই হয় অনির্বাচিত সরকার কর্তৃত্ববাদী পজিশন যদি আসে তাহলে তার চেহারা কিন্তু ডিফারেন্ট হয় আমরা এটা জানি এবং যারা বিশেষ করে রাজনীতিকে নেগলেক্ট করে যারা মনে করে যে উন্নয়ন মানেই তিনি যেভাবে ভাববেন আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি তারা যেভাবে প্রেসক্রাইব করবেন সেটাকেই করবেন তা বিবেচনা তারা এটা বলতে পারে। এর বাইরে আমার বিবেচনা মতে কোনো নির্বাচিত সরকার হলেও সে যদি কাজটা করতে চাইতো তাহলে এইভাবে বলতে পারত না আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হলো কোন ধরনের রাজনৈতিক সংলাপ ছাড়া বা রাজনৈতিক দলগুলোর মতামত সিদ্ধান্ত ছাড়াই এটি কি তারা সেই মানসিকতা থেকে করলো যে তারা যে কোনো কিছু করার প্রথম দিন থেকে বলে এসেছি এই সরকারের একটা প্রধান হত্যাযজ্ঞ ঘটে গেল তার বিচার করা এবং আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা এবং এই চেতনা বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়া তাহলে এইখানে প্রধান কাজটা কি যাতে করে এই ধরনের প্রবণতা যাতে না হয় তার জন্য আপনি বিচারিক ধারায় যেই কাজটা করা দরকার ছিল আমরা প্রথম দিন থেকে বলেছি আপনি বিচারের পথে আগান এটাই আর যে লক্ষ্য থেকে যদি কারোর পজিটিভ উদ্দেশ্য থাকে এই ধরনের নিষিদ্ধ করে কি কোনো ভালো ফল পাওয়া যায় এটা কিন্তু পাওয়া যায় না বরঞ্চ এর ফলাফল খারাপ হয় প্রতিদিনে এই উদাহরণটা আমাদের আছে তারপর ধরেন আহ চব্বিশে অগাস্টের পরে সেপ্টেম্বরের দিনে আলোচনা উঠেছিল তখন একটা ভূমিকা নিলে জিনিসটা অন্যভাবে বোধগম্য হতো কিন্তু আমরা দেখলাম এইটা নিয়ে কিছু মানুষ তারা রাজপথে নামলেন যমুনাতে গেলেন তাদেরকে কেবল অভূতপূর্ব আপ্যায়ন করা হলো পরে যারা আন্দোলন করলো তাদেরকে পেটা করা হলো টিয়ার সেল ছোড়া হলো কিন্তু এটার মধ্য দিয়ে একটা পরিস্থিতি ক্রিয়েট করে এটা করা হলো সুতরাং এই যে যে পদ্ধতি করলো আমার ধারণা বাংলাদেশের কোনো মানুষ এই পদ্ধতিকে অ্যাকসেপ্ট করে নাই বরঞ্চ এখানে মানুষের মধ্যে কথা উঠেছে যে বাংলাদেশের মানুষের সামনে যে অনেকগুলো সমস্যা করিডোর প্রশ্ন বলেন বন্দরের প্রশ্ন বলেন শ্রমিকের বেতনের প্রশ্ন বলেন এবং এই যে কি বলবো যে নতুন দল সহ সরকারের যে জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে সেইটাকে এটা আগের সরকার দেখেছি যে ওই এমন এমন পজিশন সৃষ্টি করে যে একটা ইস্যুকে সামনে এনে আর একটা ইস্যুকে ধোঁয়া চাপা দেওয়া নিজেদের পজিশন রক্ষা করার জন্য আমি দেখি অধিকাংশ মানুষ এটাই মনে করে সুতরাং আমি বলবো যে পদ্ধতিতে করেছেন এই পদ্ধতিটা কোনোভাবেই গ্রহণযোগ্য না তবে অবশ্যই আওয়ামী এবং তার যারা এই গণঅভ্যুত্থান মানে সংগঠিত হওয়ার সময় যে হত্যাযজ্ঞ সংগঠিত করেছে তার বিচার অবশ্যই হতে হবে এবং এই ব্যাপারে কোনো কনফিউশন কারোর থাকা উচিত না জি তাহলে আপনি বলছেন যে আন্দোলনের মুখে আহ এই সিদ্ধান্তটি নেওয়া হলো আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ বিষয়ে সেই আন্দোলনটি একটি সাজানো নাটক ছিল বা পাতানো আন্দোলন ছিল বিষয়টি কিরকম দেখুন আহ আমি একটা টক শোতে গিয়েছিলাম কারণ একটা বামপন্থী রাজনৈতিক কর্মী হিসাবে আমরা অনেক সময় একটু কথা বলি তা আমার সাথে যে দুজন আলোচক ছিলেন একজন নেত্রী আরেকজন ছিলেন বারো দলীয় জোটের সমন্বয় মুখপাত্র তা একজন বললেন নাটক আরেকজন বললেন কে আরেকটা শব্দ বললেন চলিতেছে সার্কাস তা আমি এই দুইটার কোনোটা বলতে চাই না আমি শুধু এটা বলতে চাই যেটা করলেন এই উদাহরণটাই পদ্ধতির যে পদ্ধতিতে এই কাজটা করা হলো এটা কোনো ভালো উদাহরণ না এবং যে লক্ষ্য করার কথা বলা হচ্ছে এই লক্ষ্য অ্যাচিভ করার জন্য এটা কোনো ভালো পথ বলে আমি মনে করি না আমি এ বিষয়ে দু একটা প্রশ্ন আছে যদি করবো তার আগে আপনাকে একটু জান আহ আপনার কাছে জানতে চাই যে করিডোর এবং আহ বন্দর বিষয়ে যে কথাবার্তাগুলো সরকারের পক্ষ থেকে আমরা জানছি আহ সেইগুলোর বিরুদ্ধে কি যেহেতু আমাদের সাধারণত সার্বভৌমত্ব বিষয় পরিদর দেয়া না দেওয়ার ক্ষেত্রে এসব বিষয় কি রাজনৈতিক দলগুলো আপনার সিপিবি সহ বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কি সঠিক অবস্থানে আছে আমি বলছি হয়তো আপনারা বিরোধিতা করছেন কিন্তু দু একটি বিবৃতির মধ্য দিয়ে কি সরকারের যে নীতিগত সিদ্ধান্ত প্রাথমিক সিদ্ধান্ত যেভাবে বলি না কেন সেখান থেকে সরকার সরে আসার জন্য যথেষ্ট না আমি শেষে যে যথেষ্ট না বিশেষ করে সচিবের বক্তব্য সেটা দিয়ে বোঝা যায় যে তারা যেকোনো ভাবে এটা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা নেবে সুতরাং বিবৃতি মোটেই যথেষ্ট না এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারলেই কেবলমাত্র এটাকে আমরা জনস্বার্থ করতে পারবো আমি সেটা কথা বলার আগে ছোট্ট করে এই পয়েন্টে বলি দেখুন দেখলাম এবং আমরা তো বলে এসেছি যে করিডোরের নামে যেটা করা হচ্ছে দেশগুলো কোনো ভালো না আর মায়ানমার সম্পর্কে জানি তাতে ভূ রাজনৈতিক কারণে মানবিক এটা একটা চমৎকার শব্দ ব্যবহার করা হচ্ছে কিন্তু এইখানে বাংলাদেশকে একটা যুদ্ধ অবস্থার দিকে নিয়ে যেতে পারে সেটা বলছি এবং সাম্রাজ্যবাদী ডোমিনেশন এইখানে একটা খুব কি বলবো গেড়ে বসবে আর এইখানে আমরা ভারত চীন আমেরিকা এইসব মিলে যে হজবরলা হয়ে যাবে সেটা সামলানোর ক্ষমতা আমাদের নেই বরঞ্চ ভূ রাজনৈতিক দিক থেকে আঞ্চলিক উপ আঞ্চলিক দিক থেকে এটা ক্ষতিকর জায়গায় যাব এটা করিডর প্রশ্ন বন্দর প্রশ্ন পরিষ্কার বক্তব্য এটা কিন্তু আমাদের এখন লাভজনক জায়গা আছে আপনি বন্দরের শ্রমিক নেতাদের কথা শোনেন যদি ত্রুটি বিচ্যুতি থাকে সেটা আমরা কাটাবো ওইখানে দখলদারিত্ব থাকলে ওইখানে মাস্তানি থাকলে সেটা কাটানোর জন্য আমরা আমাদেরই কিভাবে ভালো করা যায় সেটা আমরা দেখবো সে ব্যাপারে আপত্তি নাই সুতরাং দুইটা কাজ প্রথমে যথাযথ এবং আমি এটা দেখলাম যতটুকু আমি যদি ভুল না করে থাকি বিএনপি ইতিমধ্যে বিশেষ করে করিডোর প্রশ্ন এবং এই প্রশ্নে তাদের পজিশন বলেছে আমরা বামপন্থীরা তো একথা বলছি যেমন আমি আজকেই কিছুক্ষণ আগে আমাদের বাম গণতান্ত্রিক জোট আমরা সর্বশেষ সমা থেকে সাত দিন সরকারকে সময় দিয়েছি আমরা বলেছি সাত দিনের মধ্যে এ ব্যাপারে তাদেরকে একটা শ্বেতপত্র প্রকাশ করতে হবে কি কি তারা করেছে এবং এটাকে বাতিল ঘোষণা বলতে হবে যে না আমরা এটা করবো না না করলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো ইতিমধ্যে আমরা অন্যান্য বামপন্থীদের সাথে কথা বলছি চট্টগ্রাম অঞ্চলের শ্রমিক নেতা সহ চট্টগ্রাম অঞ্চলে আমাদের বন্ধুরা কথা বলছে আমরা অন্যান্য শক্তি যারা দেশের স্বার্থ সংরক্ষণের পক্ষে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে এবং সাম্রাজ্যবাদী ডোমিনেট যাতে বাংলাদেশে না আসতে পারে এবং এই অযুঁত সৃষ্টি করে যাতে নির্বাচন পেছানোর কাজ না করতে পারে তার পক্ষে আমরা তাদের সাথে কথা বলবো আমরা ক্ষেত্রে হয়তো যুগবদ্ধরাই আন্দোলন করব এবং আমরা আরো বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুলে সরকারকে আন্দোলন করে এই আমাদের দেশ বিরোধী পজিশন থেকে সরে আসার জন্য তাকে আমরা বাধ্য করব বলে আমি আজকে আপনার মাধ্যমে দৃঢ় ব্যক্ত করছি এবং জনগণকেও এই আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি যদি আমরা আশঙ্কার জায়গা থেকে তো আগে প্রশ্নগুলো রাইজ করতে চাই যদি সিদ্ধান্ত নিয়েই নাই করিডোর দেওয়ার ক্ষেত্রে বা বন্দর বিদেশের হাতে পরিচালনার জন্য তুলে দেওয়া হয় সেক্ষেত্রে কি মনে হয় সরকারের যে অবস্থান তাতে আর পরবর্তীতে মানে যদি দেওয়ার পর আপনারা শক্ত অবস্থা নেন সেক্ষেত্রে কি আর সিদ্ধান্ত পরিবর্তনের সুযোগ থাকে প্রথমত আমরা তো দেওয়ার আগেই আমরা যতটুকু আমি এখনো জানি যতটুকু জানি যে সিদ্ধান্ত হয়নি আলোচনা পর্বে আছে যদি আমরা ভুল না জেনে থাকি সুতরাং করে এই সিদ্ধান্ত না নিতে পারে তার জন্য বাধ্য করব আর যদি কোনো চুক্তি করে ফেলে ওই চুক্তি বাতিল করতে বাধ্য করবো এবং এটাই বাস্তবতা একটা নির্বাচিত সরকার আসলে ইচ্ছা করলে থাকতে পারবেন না আমি আশা করবো যে ওনাদের হবে এবং এই বছরের মধ্যে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করবে আমি এখনো এটা আশা করতে চাই এবং নিশ্চয়ই যদি ওনারা জোর জুলুম করে নিজেদের আরো সময় কি বলে যে ক্ষমতায় থাকার জন্য এই কাজটা জরুরি জোর জুলুম করে করতে চাই ভবিষ্যতে আপনি নিশ্চিত থাকেন এই ধরনের দেশ স্বার্থ বিরোধী সব চুক্তি আমরা বাতিল করতে পারবো এ ব্যাপারে আমি অন্তত পক্ষে দৃঢ়তার সাথে আপনারা যদি সরকার গঠনের অংশীদার হন বা সরকারে আসেন সেক্ষেত্রে বাতিল করবেন কিন্তু তার আগ পর্যন্ত কি হয়ে যাবে আমি শফিক আলমের বক্তব্য অনুযায়ী আসি তিনি বলেছেন যে যেহেতু সবকিছু সংস্কারের অংশ এবং সংস্কারের ম্যান্ডেট পেয়েছেন এবং আগে আমরা শুনতাম তিন মাস ৬ মাস এক বছর আঠারো মাস বা ডিসেম্বরের পঁচিশ দুই হাজার পঁচিশে বা দুই হাজার জুনের মধ্যে নির্বাচন ওই বক্তব অংশ হিসেবে বললেন যে আমরা সংস্কার শেষেই নির্বাচন দেব এখন আর কোন ডেটটে আমরা তাদের মুখ থেকে শুনতে না তাহলে বিষয়টা অন্যদিকে আমি একটা সাধারণ কথা বলি ওই যে যখন সাম্রাজ্যবাদ মানে আমেরিকান সাম্রাজ্যবাদ এটা বুঝবেন তারা যদি কোন ডিজাইন করে থাকে যে আমরা এটাকে অ্যাচিভ করবই তাদের সাথে তাহলে তাদের জন্য তো উপযুক্ত এই ধরনের সরকার অনির্বাচিত সরকারও একটা উপযুক্ত সরকার তা তারা যদি এটা করে থাকে এবং এরা যদি এই অন্তর্বর্তীকালীন তারা জোর জুলুম করে এবং দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে চেষ্টা করতে পারে কিন্তু আমি ওই কথা বললাম আমরা তো ওইটাকে এমনি ছেড়ে আমি আমরা এটা মানে শুধুমাত্র সেপেফির ব্যাপার না এটা বামপন্থীদের ব্যাপার না এইটা দেশবাসীর ব্যাপার এবং বিশেষ করে যারা গণবর্তন সংগঠিত করেছে সেই ছাত্র তরুণ সহ সকলের ব্যাপার সুতরাং সবাই মিলে আমরা রুখে দাঁড়াবো এবং এইটার ফলাফল তাদের জন্য ভালো হবে না আর আমি ব্যক্তিগত ভাবে মনে করি ওনারা যত কথাই বলুক না কেন বিশেষ করে ওই প্রেস সচিবের বক্তব্যে সেই ইঙ্গিত আছে আপনি যেটা বলেছেন এটা খুবই কারেক্টলি আপনি পয়েন্ট আউট করেছেন উনি আগে ডিসেম্বর জুন বলে সংস্কার ছাড়া আমরা তো যাবো না সংস্কার আমরা করবোই এই কথা বলার মধ্য দিয়ে তা সংস্কার মানে তো নমুনা একটাই বোঝা গেল মানে সংস্কার মানে কিন্তু আমি আমরা জানুয়ারিতে সিপিবি সভা থেকে বলেছিলাম আপনি সংস্কার মানে সুনির্দিষ্ট কি করতে চান বলেন আপনি বলেন ভাই কান্না ভাই আপনি কি এখনো জানেন সংস্কার মানে কি কি করবেন ওনারা কিন্তু এখনো বলতে পারছেন না এক অর্থে বরঞ্চ একটু বাড়তি কথা হয়ে যাচ্ছে বলি ঐক্যমত্য কমিশনের সাথে আমরা একটা বৈঠক হয়েছে আবার বৈঠক হবে তো কমিশনের সাথেই নাকি সংস্কার আলোচনা হবে ওই সংস্কার আলোচনায় চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হবে করিডোর দিয়ে দেওয়া হবে এমন তো কোনো আলোচনা নেই সুতরাং এইটা আলোচনার এজেন্ডাই থাকা উচিত আমি বলবো এই এজেন্ডা বাদ দিক যদি কোনো সরকার এই সরকারের সাথে কথা বলে বলে বাবারে এই কাজটা করো ওরা বলবে এইটা আমাদের ডিউটি না ইলেকশনের পরে নির্বাচিত সরকারের সাথে তোমরা কথা বলো সেই ধাঁচে যাওয়া উচিত না হলে জনরোষ যে তার সৃষ্টি হবে এই জনরোষ কিন্তু শুধুমাত্র করিডোর এবং বন্দর থেকে সরকারের কাছ থেকে এটা রক্ষার জায়গায় আসবে না এই সরকার সে ম্যান্ডেট ম্যান্ডেটমিহীন সরকার এবং কালক্ষেপণ করার জন্য যেটা যাচ্ছে তার বিরুদ্ধে নির্বাচনের দাবিতেই কিন্তু আরো বেশি বড় সংগ্রাম গড়ে উঠবে বলে আমি একেবারেই দেখতে পাচ্ছি চোখের সামনে সেই আন্দোলন গড়ে যে আশঙ্কা গুলো গত কয়েকদিন ধরে করা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের পর থেকে এবং একই সঙ্গে তারা তো ঘোষণা দিয়েছিল ওই দিনই যে এক মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র আহ উপস্থাপন করা হবে বা জারি করা হবে এবং এই জুলাই ঘোষণাপত্র উপস্থাপনের ক্ষেত্রে বা জারির ক্ষেত্রেও তো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে করার কথা কিন্তু যদি শফিকুল আলমের বক্তব্যের ধরে আমি বলতে চাই আবারও যদি তারা দোহাই দিয়ে এই জুলাই ঘোষণাপত্র একবার ঘোষণা করে দেয় এবং তার পরবর্তীতে যে আশঙ্কাগুলো করা হচ্ছে যে তখন যে সরকার গঠন হবে তখন রাষ্ট্রপতি অপসারণ হবে আরো যে স্পর্শকাতর ইনস্টিটিউশন গুলো আছে আপনি বুঝতে পারছেন কাকে বা কাদেরকে ইঙ্গিত করছি ব্যবস্থা সম্ভব না আপনার কি এখন ওই যে বললাম যে একটা অনির্বাচিত সরকার আমরা যে সহজে যেভাবে প্রথমে প্রত্যাশা করেছি দেখছি সেই প্রত্যাশা পূরণ করছে না বরঞ্চ মনে হচ্ছে যে তিনি জনগণের আহ স্বার্থ রক্ষা না আরো কোনো কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার দিকে যারা আগাচ্ছে ঘটনা পরম্পরায় সেগুলো দেখতে পাচ্ছি এখন আমাদের সামনে পথ কি আমাদের সামনে পথ হচ্ছে দেখুন এটা একটা সাংঘর্ষিক কথা সাংঘর্ষিক কথা যেমন কি যেমন আগে যখন এই আলোচনা উঠেছিল আলোচনাটা কিন্তু বন্ধ হয়ে গেছে বন্ধ এখন বরঞ্চ আমরা ঐক্যমত্ত কমিশন আলোচনা করে যতটুকু বুঝেছিলাম ওনারা আলোচনা করে যে যেটুকু ঐক্যমত্ত হয় সেটাই একটা সকলের স্বাক্ষর নিয়ে একটা সনদ হিসাবে সামনে আনবে কিনা আমরা যেমন ওই দিন পরিষ্কার করে বলে এসেছি দেখুন ওনাদেরকে বলে এসেছি সবার পরিষ্কার থাকে আপনি অনেক কিছু তোম করতে পারবেন না তাহলে একটা পথ আছে আসেন আমরা একটা আচরণ বিধি করি যে আমরা কি কি করতে চাই যেটা ইজি করতে পারি এবং নব্বই আমাদের সামনে একটা উদাহরণ আছে তাতে যদি কেউ কথা কথা দিয়ে রক্ষা না করে জনগণের উপরে ছেড়ে দিতে হবে তাহলে ওরা এই জায়গাটাই করতে যাওয়া দরকার বলে মনে করি কিন্তু আমি পরিষ্কার করে বলি আমাদের দলের পক্ষ থেকে যদি আমরা দেখি এর বাইরে বাড়তি কোনো কাজ করতে যে নতুন কোনো সংকট সৃষ্টি করতে চাইছে আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে আমরা বিকল্প পথ খাওয়া দেব আমরা বিকল্প কথা বলেই আমরা জাতির সামনে হাজির হব এবং যাতে করেই দ্রুততম সময়ে নির্বাচনের দাবি আদায় করা যায় সেই পথে যাব। কারণ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত দেশ আমরা অনেক কিছু করতে পারিনি বলে সংগঠিত করতে হয়েছে অনেক কিছু করতে পারিনি বলে দু হাজার সংগঠিত করতে হয়েছে আমরা এই দেশকে ব্যক্তি আধিপত্যবাদী শক্তি কোনো সাম্রাজ্যবাদী শক্তির নীলা খেলায় আমরা পরিণত হতে দিতে চাই না কোনো ব্যক্তি বা গোষ্ঠী কারণ ইচ্ছায় দেশ চলবে সেটা হতে দিতে চাই না জনগণের ইচ্ছায় দেশ চলবে ভুল করলে জনগণ করবে ভালো করলে জনগণ করবে জনগণ কি তার পথ নিজেই বেছে নেবে সেই ধারায় আমাদেরকে এগিয়ে যেতে হবে সুতরাং আপনার কথা আমি খুব বিনয়ের সাথে একটু কথা বলি আমি মনে করি রাজনৈতিক দল বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তাদেরকে আরো ভালোভাবে বুঝে আগামী দিনে সংগ্রামের পথ রেখা রচনা করতে হবে এই ছাড়া আর কোনো বিকল্প কিছু আমি ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমার শেষ কোয়েশ্চেন মোটামুটি আহ এরকমটা আমরা তো আশা করেছিলাম অন্তত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সব ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু আমরা সিদ্ধান্তে সরকারি নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক জন্ম নিয়েছে কিনা এবং তার প্রতিধ্বনি মিস্টার শফিকুর আলমের বক্তব্যে প্রতিধ্বনি হচ্ছে কিনা যে সরকার সবকিছু করার ম্যানডেট নিয়ে এসেছে এবং তারই ধারাবাহিকতায় জুলাই ঘোষণাপত্র বা বা আরো সব সিদ্ধান্ত নিয়ে আমরা আলোচনা করলাম যে আশঙ্কাগুলোর কথা জানিয়ে সেগুলোর পথে যদি হাঁটে বা হাঁটার সম্ভাবনা কতখানি যে আত্মবিশ্বাস তাদের মধ্যে আপত্তি জানিয়েছিল কিন্তু দেখলাম যে বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাতে তার এই যে বিএনপি কেও আনন্দ প্রকাশে এক ধরনের বাধ্য করা হলো আমরা একেও বলতে পারি এবং সেখান থেকে তাদের আত্মবিশ্বাসটা আরো অনেক কিছু এককভাবে করার দিকে নিয়ে যাচ্ছে কিনা না আমি বরঞ্চ একটু উল্টাটা ভাবি আমার ভাবনাটা ভুল হতে পারে আমি তো দেখি তারা একটা ভীতি জায়গা থেকে এই কাজগুলো করছে অনেক সময় ভয়ের জায়গা থেকে দেখবেন যে গলার শটটা বড় থাকে ফলাফলটা সম্পর্কে নিজেই কি করলাম না করলাম ঠিক হলো কিনা পদ্ধতি ঠিক হলো কিনা এইগুলো যখন মাথায় আসে তখন গলার স্বর উঁচু করেই যে আমরা জিতে গেছি এই ধারাটা থাকে আমার কাছে বরঞ্চ অনেক সময় নিজে যখন ভাবি তখন মনে হয় যেটা যে শেষ বেশ অনেকগুলো যে কাজ করছে তাতে এই ধরনের ভয় কাজ করছে কিনা সেটাই কিন্তু আপনি খেয়াল করবেন এই সরকার তো একক কোনো সত্তা না মানে একক কোনো সবাই পরিচালনা করছে না তাদের যে উপদেষ্টা পরিষদ তার মধ্যে নানা ধরনের মত আছে প্রধান উপদেষ্টা নানা মত আছে সচিবসহ আর একটা গ্রুপ আছে আবার দেখবেন বাইরে নানা ধরনের রেজিম তারা নানা ধরনের প্রভাব বিস্তার করে সুতরাং এইরকম একটা জায়গায় কোনো একক সপ্তাহ হিসাবেই তারা কোনো কাজ করতে পারছে বলে মনে হয় না বরঞ্চ তাদের একটা ভীতির জায়গা থেকে এই কাজগুলো করছে বলে আমার মনে হয় কিন্তু আমরা পরিষ্কার করে বলি এইখানে গণ কার কতটুকু অংশ ছিল না ছিল সেই আলোচনার থেকে মানে বিশেষ করে করছি যারা ক্ষমতায় আছে তাদের যত কথাই তারা যাদেরকে উপদেশটা নিয়োগ করেছে তাদের দ্বৈত নাগরিকত্ব নানা কথা থাকে আমি বলতে চাইছি এই কথাগুলোকেও আমরা এখন প্রাধান্য না দিয়ে আমরা গণতন্ত্রের পথে হাঁটতে চাই কারণ মনে রাখতে হবে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যে প্রায় হাজারের মতো মানুষের রক্ত ঝল এটা তো আমরা তাদেরকে তো ফেরত দিতে পারবো না তারপরে যে আহত হলো তার থেকে বড় কথা যে লক্ষ লক্ষ মানুষ আশায় যে বুক পেঁধেছিল এইটা যদি একটা হতাশা হয়ে যায় তাহলে হতাশ মানুষকে কিন্তু আপনি তুলে আনতে পারবেন না সুতরাং গণতন্ত্রের পথে আমরা যে যাত্রা শুরু করেছি সেই যাত্রা অব্যাহত রাখার জন্য আমি আশা করব তাদের মধ্যে যে আমরা যে নেগেটিভ ধারা দেখতে পাচ্ছি সেইখান থেকে তারা ফিরে এসে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে এবং জনগণের প্রতি আস্থা রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে জনগণের প্রতি আস্থা ভোট কথা বলা হচ্ছে কে ক্ষমতায় যাবে তার থেকে বড় কথা জনগণের প্রতি আস্থা স্থাপন করতে হবে এবং জনগণ মানে তো আপনি আঠারো কোটি জনগণকে ডেকে একটা স্টেডিয়ামে তো আর কথা বলতে পারবেন না সুতরাং তাকে ভোটের অধিকার দিলে তাদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিতে হবে তাহলেই আমরা অন্তত পক্ষে যে গণভ্যর্থনের মধ্য দিয়ে যে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করার কাজটা করতে পারবো আমি আশা করব যে তাদের সেই শুভ উদয় হবে এখনো পর্যন্ত সেই প্রত্যাশা আমি রাখতে চাই এক বাক্যে শুনতে চাই যে আশাগুলো করছেন তার বিপরীত কিছু ঘটলে কি অপেক্ষা করছে আমাদের জন্য বা কি হতে যাচ্ছে বা হবে দেখুন আমি অন্য কথা না বলে বলি আমাদের দেশ মুক্তিযুদ্ধের শুধুমাত্র কিন্তু কি বলে এই ছত্রিশ দিনের সংগ্রাম ছিল না বা এই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে এক যুগের সংগ্রাম ছিল না আমরা কিন্তু ব্রিটিশ বিরোধী সংগ্রাম থেকে আমাদের আগের প্রজন্ম এটা লড়াই করেছেন পাকিস্তানের পরে আমরা ধরেন নব্বই দশকের লড়াকু মানুষ তার আগে মুক্তিযুদ্ধ এটা করেছে বাংলাদেশ সাময়িক কোনো সংকট তৈরি হতে পারে কিন্তু বাংলাদেশের যে কোনো অপশক্তিকে রুখে দাঁড়াবে ইতিহাসের নির্মম কথা হচ্ছে ইতিহাস থেকে ইতিহাসের থেকে সবাই শিখে কথা বলে কেউ নেয় না আশা করি আমরা আশায় ওই বুকটা বেঁধে আছি যে বাংলাদেশের মানুষ সাময়িক কোনো বিপর্যয়ে পড়লেও শেষমেশ বাংলাদেশ আমরা মাথা উঁচু করে দাঁড়াবো কোনো অপশক্তি আমাদের বাংলাদেশকে নিয়ে খেলাধুলা করতে পারে